বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এত বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ। এত বৃষ্টিতে কি করব বুঝতে পারছি না। এখন ভাবছি বৃষ্টিতে ভিজে ভিজে একটা ভিডিও বানাবো, কিন্তু এত ঠান্ডা লাগছে যে ভিডিওটা কেমনে বানাবো বুঝতে পারছি না। এই দেখো আমার দেওয়ার বসে আছে, আর এ দেখো আমার ননদিনী কি করছে, মশলা বাটছে। এই দেখো মশলা বাটছে আর বলছে অসভ্য। আর বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছ এত বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিতে কি করবো বুঝতে পারছি না। এখন ভাবছি যে বৃষ্টিতে একটা ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে তারপরে তোমাদের কাছে আসবো। বাই। এখন আমি ঘরে এসে পড়েছি, যে ঘরে এসে দেখি তোমার দাদাভাই বক্সে গান লাগিয়েছে, আর বক্সে গান লাগাচ্ছে। আর বুঝতে তো পারছো আমি একটু নেচে নিচ্ছি ফটাফট করে নেচে নিচ্ছি। আর তোমার দাদা হয়তো মনে মনে রাগ করছে, ওকে টিফিন দিয়ে আমি চলে গেছি। এত বৃষ্টি পড়ছে যে আজকে তো দোকানেই যাব না, তবু এত ভালো লাগছে আজকে বৃষ্টিতে মনে হয় আমি ভিজে যাই। আর বৃষ্টি, তার মধ্যে আবার গান চালিয়েছে তোমার দাদা ভাই, ঘরে দেখতেই পাচ্ছ। ওই আমি নেচে যাচ্ছি আর তোমার দাদা ভাই রেডি হচ্ছে দোকানে যাবার জন্য। আর আমার ছোট ছেলে বসে বসে বই পড়ছে আর দেখছে মা মনে হয় পাগলই হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ আমি পাগলের মতো নাচছি। আর আমার বড় ছেলে মুখ লুকোচ্ছে। আর এই যে তোমার দাদা ভাইয়ের খাবার এখানে দিয়ে রেখেছি, দেখে রুটি আর আম আছে। আর এখন আমি আর নাচ থামাতে পারছিলাম না, তাই এখন আমি পুরো বৃষ্টিতে ভিজে বৃষ্টিতে চলে গেলাম। আর তোমার দাদাভাই আমাকে ওখান থেকে বকা দিচ্ছিলো, তবুও আমি পাগলের মতো নাচছিলাম, কেন বৃষ্টির মৌসুমটা এত ভালো লাগছিলো যে আমি আর থাকতে পারছিলাম না। আবার এসে মোবাইল বন্ধ করছি বকা খেয়ে, আবার দৌড়ে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো আমি এখন পাগলের মতো নেচেই যাচ্ছি। আর তোমরা কে কে আমার মতন বৃষ্টিতে ভিজতে ভালোবাসো একবার কমেন্ট করো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর কারা কারা আমার মতন ভিজতে ভালোবাসো বৃষ্টিতে, তারা একবার প্লিজ একবার কমেন্ট আর লাইক করে বলো, ঠিক আছে? এই দেখো আমি আবার দৌড়ে চলে আসলাম, কেন তোমার দাদাভাই বকা দিচ্ছে, তবুও আমি নিচে চলেছি পাগলের মতন। আর দেখো আমি কেমন করে নাচছি তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টিতে। তোমাদের ভালো লাগলে বলো, বৃষ্টিতে আমার খুবই ভালো লাগে। আর আমার ছোট ছেলেকে দেখতে পাচ্ছ ও ভিজে একদম জল।